দেখেন, ভাইয়ে তো কথা বলছে, আমার আর ওগুলো বলার দরকার নাই। আপনারা কবর করি আমরা, কবর করার কিছু নিয়ম আছে। অনেক সময় বালু মাটি থাকার কারণে ওই যে বগল খাদা করে ওইভাবে কবর করা যায় না, ওইটা হলো সুন্নত তরিকা। কিন্তু আমি সচরাচর যে সমস্ত কবর করতে দেখি, ওটি বাক্স কবর, মেম্বার ভাই। এই বাক্স কবর বেদাত। কি হুজুর, কথা ঠিক আছে? হুজুররা, কথা ঠিক আছে? এই বাক্স কবর বেদাত। সহি তরিকা কোনটা? যেটা আপনারা সৌদি আরবে দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন, একবারে ওই যে, হ্যাঁ, হ্যাঁ, ওইটা যদি আপনার করা সম্ভব না হয়, তাহলে ওইটা হলো কবরটা অর্ধেক পর্যন্ত গিয়া ছোট করে ফেলি, মাঝখানে লাশটা থাকবো, ওই অর্ধেকের মধ্যে গিয়ে আমরা ওই যে ওগুলো বিছাইয়া পুরা মাটি দেই। ওই কবরটা যত টিকসই হবে, এখন যে কবর করছেন এই কবরটা এত টিকসই হবে না। যাক, আমার কথা এতটুকুই, বেশি কথা বললাম না, এতটুকু কথাই আমরা মনে রাখবো। আর এটা বাস্তবায়ন কিভাবে করা যায়, আপনারা সবাই আছেন, এটা চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।